আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই দেখেন আমার বাগানের যে হেলেঞ্চা শাক কি সুন্দর ছড়ায় একদম চারদিকে চলে গেছে। প্রত্যেক শীতের সময় আমি শুধু একটা করে ডাল তুলে রাখি ঘরে, সেই ডালটাই আবার সামারে লাগাই দেই, সেখান থেকে না আবার কত সুন্দর ছড়ায় যায়। তো অনেকে আমার কাছে এই হেলেঞ্চা শাকের হচ্ছে ডাল চাইছেন। তো অক্টোবর মাসে যখন সব গাছগুলা মরে যাবে তখন আমি ডাল সবাইকে ইনশাল্লাহ দিতে পারবো, 10-15 জনকে। এখন দিলে তো সব শাক খাওয়ার হবে না। এই শাক খাইতে যেমন মজা, সেই রকম মজা আবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, মানে একদম কলমির শাকের মতো লাগে, খুবই মজা। তা আজকে হেলেঞ্চা শাক তুলতেছি হচ্ছে বান্ধবীদের জন্য, বান্ধবী মানে একটা বান্ধবীর জন্য। এইভাবে ডগাগুলা তুলতে হবে, আবার হয়ে যাবে ওখান থেকে। পাইছো? এত নরম ডালগুলাও তুলতেছে একেবারে মানে ধরা মাত্র ভেঙে যাচ্ছে, এত নরম। এই যে সেই রকম। দেখেন ছোটবেলায় এটা দিয়ে এরকম করে নাকফুল পাড়তাম, তাই না? এই যে মোটামুটি ছোট একটা গামলা ভরে গেছে।
আসসালামু আলাইকুম।
আমি বাগানের কাজ করি, আর এই ছেলেটা একটু একটু করে কাজে হেল্প করে, আমার বাগানের কাজে হেল্প করে। আর আইসে আইসে এই যে পাইছে এই কাগজের বোর্ডগুলা দিয়ে, কাগজগুলা দিয়ে সেই যে কাটাকাটির কাজ করতেছে না।
হুম। এই বক্সের মধ্যে কাগজ।
ও অনেক কেটে ফেলছে, এত নেশা হয়েছে এই কাগজ কাটার। আব্বা সাবধান কিন্তু, হ্যাঁ। অবশ্য এই ছুরিগুলার ধার নাই একেবারেও, মানে ঘষি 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 ঘষেও কাটা যায় না এরকম ছুরি, নাইফগুলা ধার নাই।
হুম হুম হুম।
সাবধান আব্বু, হ্যাঁ। সিজার নাও, সিজার দিয়ে কাটো, সিজার দিব।
সিগারেট কই? ওই ইয়েলো সিগারেট।
হ্যাঁ, তারপর মা ডাকলে আবার হেল্প করো, হ্যাঁ।
হুম।
হুম হুম। আব্বা আসো আসো আসো, টমেটো হয়েছে দেখো তোমার মতো সুন্দর। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসো টমেটোটা তুলে দাও, এক্ষুনি নিয়ে যাই সালাদ করব। প্রতিদিনই আমরা 2-4টা করে টমেটো তুলতেই হচ্ছে সালাদ করার জন্য। দেখছো কোথায়?
হুম।
ওই যে লাল টুকটুকা, তোলো বিসমিল্লা বলে।
আমি রিচ করতে পারি না।
হামু দাও, এই সাইড দিয়ে হামু দাও, এই দিক দিয়ে হাত দিয়ে। এই তো বিসমিল্লা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি রিহানের মতো সুন্দর, দেখি কই নাই। মায়ের সাথে দুষ্টামি করছে, দেখাও আব্বা। নাই, ওই হাত, ওই হাত দেখাও, দেখাও।
ওকে।
অনেক বড়,
পাকা গেছি।
এই যে অনেক সুন্দর। রিহানের মতো সুন্দর টমেটো।
হুম।